একটা ভুল সিদ্ধান্ত আপনার পুরো নভেম্বর মাসটাই বদলে দিতে পারে। একটা অচেনা ফোন কল আর আপনি হঠাৎ দাঁড়িয়ে যেতে পারেন জীবনের এমন এক মোড়ে যেখানে পৌঁছনোর কথা আপনি কখনো ভাবেননি। মকর রাশির জাতক জাতিকাদের জন্য নভেম্বর দু হাজার পঁচিশ শুধুই একটা মাস নয়, এটা একরকম পরীক্ষা। কারণ এই নভেম্বরেই রাহু, কেতু আর শনি এই তিন শক্তি মিলে তৈরি করছে এমন এক সংযোগ যা কারোর ভাগ্য ঘুরিয়ে দিতে পারে, আবার কারোর পথ পুরোই বদলে দিতে পারে। ভাবুন তো, প্রতিদিনের মতো সকালে ঘুম থেকে উঠেছেন, মাথায় কাজের চিন্তা, সংসারের দায়িত্ব, কিছু পুরনো ঝামেলা, মনে হচ্ছে যতই চেষ্টা করছেন কিছু এগোচ্ছে না। অফিসে প্রশংসা নেই, বাড়িতে মানসিক টানাপড়েন, আর ভেতরে একটা অবসন্নতা যেন আপনাকে চেপে ধরছে। এই নভেম্বর এমন একটা সময় নিয়ে আসছে যেখানে মকর রাশির মানুষরা এক অদৃশ্য চাপ অনুভব করবেন। বাইরে থেকে বোঝা যায় না, কিন্তু ভিতরে ভিতরে মানুষকে ভেঙে দেয় এই চাপটা। তাহলে প্রশ্নটা হচ্ছে, সমস্যা ঠিক কোথায়? এই নভেম্বর মাসে রাহু বসে আছে আপনার দ্বিতীয় ভবনে। এই ঘর থেকেই দেখা যায় অর্থ, বাকশক্তি আর পারিবারিক স্থিতি। ফলত হঠাৎ কিছু প্রাপ্তি ঘটতে পারে যা আপনার ধারণার বাইরে, কিন্তু সেই প্রাপ্তির সঙ্গেই আসবে উদ্বেগ, মানসিক টানাপড়েন আর সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে ভুলের আশঙ্কা। কেতু রয়েছে অষ্টম ঘরে। এই ঘর মানে রহস্য, হঠাৎ ক্ষতি কিংবা অপ্রত্যাশিত পরিবর্তন। তাই বাইরে সব শান্ত মনে হলেও ভিতরে একটা অস্থিরতা কাজ করবে। তবু ভয় পাবেন না, কারণ এই ঝড়ের মধ্যেও একটা আলো আছে। শনি, যিনি কর্মফলের দেবতা, এই নভেম্বরের শেষে যখন মার্গী অবস্থায় ফিরবেন, তখনই শুরু হবে সেই পরিবর্তন যা মকর রাশির জাতকদের জীবনে এক নতুন অধ্যায় খুলে দিতে পারে। আজ আমরা একে একে দেখে নেব কর্ম, অর্থ, শিক্ষা, স্বাস্থ্য, সম্পর্ক ও ভাগ্যের দিক থেকে এই নভেম্বর আপনার জন্য কি বার্তা রাখছে। পেশা ও কর্মজীবন। নভেম্বর দু হাজার পঁচিশ পেশাজীবী মকরদের জন্য অস্থিরতা ও সুযোগ দুটোই নিয়ে আসবে। অফিসে নতুন দায়িত্ব বা ট্রান্সফারের সম্ভাবনা আছে, তবে আবেগে বা রাগে সিদ্ধান্ত নিলে বিপদ হতে পারে। যারা ব্যবসায় আছেন তাদের জন্য এই সময় ধৈর্যের পরীক্ষা। স্বল্পমেয়াদী লাভের পেছনে ছুটবেন না। তৃতীয় ঘরে শনি ধীর গতিতে হলেও শেষমেশ আপনাকে স্থায়ী ফল দেবে। ষোলোই নভেম্বরের পর সূর্য একাদশ ঘরে প্রবেশ করবে, যার ফলে প্রমোশন, নতুন সুযোগ বা কর্মক্ষেত্রে স্বীকৃতি পাওয়ার সম্ভাবনা তৈরি হবে। তার আগে পর্যন্ত চুপচাপ প্রস্তুতি নিন। সম্পর্ক ও বিবাহ। এই নভেম্বর দাম্পত্য জীবনে কিছুটা মানসিক দূরত্ব বা ক্লান্তি আনতে পারে, তবে যারা অবিবাহিত তাদের জীবনে নতুন সম্পর্কের সম্ভাবনা প্রবল। এই মানুষটি হয়তো আপনার চিন্তা, মানসিকতা সবকিছু পাল্টে দিতে পারে। মনে রাখবেন, সম্পর্কের জটিলতা কথোপকথনের মাধ্যমেই মিটবে। রাগ বা গরম মাথা নয়, ধৈর্যই এখানে সবচেয়ে বড় শক্তি।
স্বাস্থ্য ও মানসিক ভারসাম্য। শরীরে ক্লান্তি, ঘুমের ঘাটতি, দাঁত বা হাঁটুর সমস্যার ইঙ্গিত আছে। এই সময় মন শান্ত রাখতে প্রতিদিন সকালে হালকা হাঁটাচলা করুন। শনিবারের দিন এক মুঠো বাদাম এবং রূপোর কয়েন শনি মন্দিরে রাখলে মন প্রশান্ত হবে। রাতে রূপোর গ্লাসে জল রেখে সকালে খেলে মন পরিষ্কার থাকবে। এটা শুধু ধর্মীয় নিয়ম নয়, এক ধরনের মানসিক পুনর্গঠনও। অর্থনৈতিক দিক। বুধ বক্রি অবস্থায় থাকায় অর্থ নিয়ে বিভ্রান্তি হতে পারে। কেউ ধার শোধ করছে না, আবার অপ্রত্যাশিত জায়গা থেকেও টাকা আসছে। তাই কোনো বিনিয়োগের আগে অন্তত তিনবার ভেবে নিন। অতিরিক্ত আত্মবিশ্বাস নয়, ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিন। ষোলোই নভেম্বরের পর থেকে দেনা কমার ইঙ্গিত আছে। কাউকে পুরনো অর্থ ফেরত পাওয়া, এমনকি ভাগ্যক্রমে লটারির মতোও কিছু হতে পারে। নৈতিকতার পরীক্ষা। এই নভেম্বর আপনাকে একটাই প্রশ্ন করবে, আপনি কি সত্যিই সৎ আপনার কাজে? শনি এখন বিচার করছে শুধু আপনার পরিশ্রম নয়, আপনার মনন ও নৈতিকতারও। নিজেকে প্রতিদিন জিজ্ঞাসা করুন, আমি যা করছি তা কি পরিশ্রম নাকি দায়ে এড়ানোর চেষ্টা? যেদিন এই প্রশ্নের উত্তর সৎভাবে দিতে পারবেন, সেদিন থেকেই ভাগ্য ঘুরে দাঁড়াবে। প্রায়োগিক নির্দেশিকা। যা করবেন: সকালে ধ্যান বা প্রার্থনায় কয়েক মিনিট মন দিন। অর্থনৈতিক সিদ্ধান্ত লিখে রাখুন, যেন ভেবে পদক্ষেপ নিতে পারেন। শনিবার বাদাম এবং রূপো দান করুন। নিজের বিশ্রাম ও স্বাস্থ্যকে অগ্রাধিকার দিন। যা এড়িয়ে চলবেন: রাগের মাথায় সিদ্ধান্ত নেওয়া, আবেগে চাকরি বা সম্পর্ক ভাঙা, কারুর ওপর অন্ধবিশ্বাস, অতিরিক্ত আত্মবিশ্বাসী বিনিয়োগ। মকর মানে ধৈর্য, বাস্তবতা আর সংগ্রাম। এই নভেম্বর আপনাকে পরীক্ষা নেবে, কিন্তু শেষমেশ আপনাকেই জিতিয়ে দেবে। যদি আপনি সৎ থাকেন, পরিশ্রম করেন আর বিশ্বাস রাখেন নিজের ওপর, তাহলে মাসের শেষে আপনি নিজেকে নতুনভাবে খুঁজে পাবেন। মনে রাখবেন, শনি শাস্তি দেয় না, সঠিক পথে ফেরায়। এই নভেম্বরে নিজের অন্তরের কণ্ঠ শুনুন। সময় কঠিন হবে, কিন্তু ফল হবে মিষ্টি। নিজের প্রতি সৎ থাকুন এবং মন্তব্যে জানিয়ে দিন আপনার লগ্নে শনি কোন ভবনে আছে। পরবর্তী পর্বে আমি সেই দিকেই আলোকপাত করব যেখানে আপনার পরবর্তী দশা শুরু হতে চলেছে। জয় মা কালী, জয় বাবা লোকনাথ।